যখনই একটু বেশি ক্লান্ত হয়ে যায় তখনই আমি পুদিনা পাতা দিয়ে শরবত বানিয়ে খেয়ে নিই, তাহলে সব ক্লান্ত দূর হয়ে যায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা অনেকটা ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। অফ ক্যামেরাতে সকালের নাস্তাটা করে নিয়েছি, তারপর আমি কিন্তু ডাল সেদ্ধ করে রেখেছিলাম আর ভাতটাও কিন্তু অফ ক্যামেরাতে রান্না করেছি। তো যাই হোক, তারপর একটু অফ ক্যামেরাতে থেকে তারপরে কিন্তু আমি আর দুপুরে রান্না করতে চলে আসছি। আর সব কিছু গুছিয়ে যদি রান্না করতে আসি তাহলে একদমই সময় লাগে না রান্না করতে, ঝটপট করে কিন্তু রান্নাটা করতে পারি। আর এই কাজটা আমি বেশিরভাগ সময় করি। তো যাই হোক, ফ্রিজটা খুলে আমি চিচিঙ্গা পেয়েছি, তো ভাবলাম যে চিচিঙ্গা ভাজিটা করব। তো প্রথমে আমি চিচিঙ্গা ভাজি কেটে নিয়েছি, তারপরে একটু গরম পানিতে ভাপ দিয়ে তারপরে কিন্তু আমি ফ্রিজ থেকে মাছ বের করে রেখেছিলাম, ইলিশ মাছ। তো ইলিশ মাছটা অনেক দিন ধরে ফ্রিজে পড়ে আছে, তো ভাবলাম যে একটু ভাজা করি তাহলে খাওয়া হয়ে যাবে, তো সেই জন্য ভাজাটা করব। তার সাথে কিন্তু আমি ডালটা বাগার দিয়ে নিয়েছি। তো যেহেতু ডালটা আগেই সেদ্ধ করে রেখেছিলাম, শুধু এখন বাগার দিলে হয়ে যায়। তো যাই হোক, আমি ডালটা বাগার দিয়ে নিয়েছি, তারপরে কিন্তু আমি চিচিঙ্গা ভাজিটা করব। তো ডিম দিয়ে চিচিঙ্গা ভাজি কিন্তু বেশ ভালোই লাগে। আর তার পাশাপাশি কিন্তু আমি একটু টুকটাক কাজও করে নিচ্ছিলাম, যেহেতু আমার আব্বাজান ওর আব্বুর সাথে দোকানে চলে গিয়েছে, তো সেজন্য যেহেতু আমি একা, তো সব কিছু কিন্তু আমি সুন্দরভাবে করতে পারবো, সেই জন্য তাড়াহুড়া করে সবকিছু গুছিয়ে নিয়েছি। তো শ্বশুর আব্বা চলে আসছে ছেলেকে নিয়ে, তার ফাঁকে কিন্তু আমি ভাজিটা করছি। তার ফাঁকে শ্বশুর আব্বাকে বললাম যে আব্বু, আমি কি একটু শরবত বানিয়ে দেব কি না। তো সারাদিন পরিশ্রম করার পর যখন একটু পুদিনা পাতা দিয়ে শরবত খাওয়া হয় তাহলে কিন্তু বেশ ভালো লাগে। যত ক্লান্ত থাকুক না কেন পুদিনা পাতার শরবতটা খেলে কিন্তু ক্লান্ত সব দূর হয়ে যায়। তো আমারও অনেক বেশি ক্লান্ত লাগছিল, যেহেতু অনেকগুলো কাজ করেছি অফ ক্যামেরাতে, তো তার পাশাপাশি আবার একটু রান্নাও করছি। তো ভাবলাম যে আমারও খাওয়া হয়ে যাবে আর আমার আব্বাজানের খাওয়া হয়ে যাবে, সে যেহেতু বাইরে থেকে এসেছে। তো ঝটপট করে একটু পুদিনা পাতা দিয়ে শরবতটা বানিয়ে নিলাম। আর এই ফাঁকে কিন্তু আমি কিন্তু চিচিঙ্গা ভাজির মধ্যে ডিমটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। তো যাই হোক, আমি কিন্তু এই যে সবকিছু দিয়ে শরবতটা বানিয়ে নিয়েছি। আর শরবতটা খেতে এত বেশি ভালো লাগছিল, এক টুকরো করে আমি কিন্তু বরফ দিয়েছি, বরফটা বেশি দেইনি যেহেতু আমার আব্বাজান খাবে, তো একটু কম করে দিয়েছি, হালকা একটু ঠান্ডা পানিও কিন্তু দিয়েছিলাম। তো একটু বিট লবণ দিলে আরো বেশি ভালো লাগতো, তো আমার বিট লবণ দিতে একদমই মনে ছিল না। তো খেতে এত বেশি মজা ছিল, আমার মনে হচ্ছিল সব ক্লান্ত আমার দূর হয়ে গিয়েছে। তো আমি মাঝে মধ্যে পুদিনা পাতার শরবতটা খেয়ে থাকি, আমার যখন একটু বেশি ক্লান্ত লাগে। তো শ্বশুর আব্বা তো খেয়ে সে খুবই খুশি, মানে সে বলছিল যে অনেক বেশি ভালো হয়েছিল। তো এখন যে শরবতটা খাওয়ার পর অনেক বেশি এখন শরীরটা ঠান্ডা হয়ে গিয়েছে। তো শ্বশুর আব্বা কিছু ফল নিয়ে আসছিল, তো ফলগুলো একটু গুছিয়ে রাখলাম। তো যাই হোক, ভিডিওটা আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।